তার জন্য বলে না, দানে দানে পরে লেখা হ্যায় খানে বালে কা নাম। প্রত্যেক দানার উপরে কিন্তু খাবারের মানুষের নাম লেখা আছে। কোন দানা কে পাবে, কোন দানা কোথায় যাবে, হ্যাঁ এগুলো আমরা বুঝতে পারবো না, কিন্তু তার কাছে এক একটা দানার হিসাব আছে। তুমি যদি ভাবো যে আমি খাবো, তার যদি ইচ্ছা থাকে তোমাকে খেতে দেবে না, সামনে খাবার থেকেও তুমি খেতে পারবে না। আর তুমি ভাবছো যে আমি খাবো না, আর তার যদি খাওয়াবার ইচ্ছা থাকে সে তোমাকে ঘাড় ধরিয়ে খাইয়ে দেবে। আমাদের ভক্তমাল গ্রন্থের মধ্যে একজন পরম ভক্ত হয়েছিলেন শ্রী মলুক দাসজি মহারাজ। খুব সুন্দর প্রসঙ্গ। শ্রী মলুক দাসজি মহারাজের জীবন চরিত্রের একটি ঘটনা। যুবাবস্থায় একসময় তিনি অত কিন্তু ঠাকুর ঠুকুর ভগবান মানতেন না। চারিদিকে মহারাজ যখন সৎসঙ্গ হয়, কথা হয়, সবকিছু হয়, হ্যাঁ সবাই যায়, তিনি অত বেশি রুচি নেয় না। একবার তার ঘরের মধ্যে কোনো সাধু এসেছেন, তার তার মাতা পিতা খুব সুন্দর স্বাগত করেছে, সাধুর কাছে প্রণাম করেছে, পুত্রকেও নিয়ে গেছে। তা সাধু বাবাকে বললেন, মহারাজ আমার এই ছেলেটাকে একটু আশীর্বাদ করুন। যেরকম সব মা বাবারা বলে, আমরাও কোনো বাড়িতে গেলে ঘরে গেলে তখন মাতা পিতারা, হ্যাঁ ছেলে মহারাজ একটু কি আশীর্বাদ করুন, খুব চঞ্চল, কথা শোনে না, লেখাপড়া করে না, হ্যাঁ ঠাকুর ঠুকুর মানে না, একটু আশীর্বাদ করুন, কৃপা করুন যেন কৃষ্ণ ভক্তি হয়। এরকম বলেছে মহাত্মা। বললেন নিশ্চয়ই কৃষ্ণ ভক্তি হোক, ভগবত ভক্তি হোক, হ্যাঁ বুদ্ধি শুদ্ধ হোক, হ্যাঁ হরিভক্তি হোক। তখন তিনি বলছেন, মহারাজ এই যে বলছেন ভগবান কি হয়? ভগবান বলে কোনো জিনিস আছে? বলে নিশ্চয়ই আছে। আচ্ছা ভগবান আছে এটা সত্য? বলে নিশ্চয়ই সত্য। তার মানে এই সংসারের মধ্যে যা কিছু হচ্ছে সব ভগবান করছে? বলছে সব ভগবান করছে। বলছে আমি তো এসব মানি না। বলছে কেন মানে না? বলে তার প্রমাণ কি? বলে কি প্রমাণ চাও? বলে আচ্ছা বলুন, আমি যদি খেতে না চাই তাহলে ভগবান আমাকে খাইয়ে দেবে? আমি যদি খাবার খেতে না চাই ভগবান আমাকে খাইয়ে দেবে? হতে পারে আমার ইচ্ছা আমি খাবো না, তো ভগবানও আমাকে খাওয়াতে পারবে না। সাধু বললেন দেখো, যদি ভগবান তোমাকে খাওয়াতে চায়, তুমি না চাইলেও ভগবান তোমাকে মুখে ঢুকিয়ে খাইয়ে দেবে। বলে আচ্ছা যদি এরকম হয় তাহলে আমি প্রতিজ্ঞা করলাম আজ থেকে তিন দিন পর্যন্ত আমি উপবাস রাখবো, কিচ্ছু খাবো না। যদি ভগবান আমাকে খাইয়ে দেখায় তাহলে আমি ভগবানকে মানব। সাধু বলল ঠিক আছে, দেখে নাও পরীক্ষা করে, তাকে যদি খাওয়াবার হয় সে তোমাকে খাইয়েই ছাড়বে। সে ভাবলো হয়তো ঘরে থাকলে মা বাবা একটু জিদ করে খাইয়ে দেবে, বা ভুলভাল করে একটু খিদে লেগে গেলে খেয়ে নেবো, বা কিছু হয়ে যাবে। চলে গেছে একদম জঙ্গলের মধ্যে, একদম মহারাজ গভীর জঙ্গলে গিয়ে সেখানে একদম একান্ত বৃক্ষের নিচে বসে আছে, কিচ্ছু খাইনি, পুরো দিন হয়ে গেছে মহারাজ।
রাত্রি পেরিয়ে গেল, কিচ্ছু খায়নি। পরের দিন মহারাজ দিন হয়ে গেছে, ক্ষুধা লাগছে, কিন্তু যে সংকল্প করেছে আমি খাবো না। এখন জঙ্গলের মধ্যে হঠাৎ করে কিছু পশু দেখেছে, দেখে একটু ভয় লেগেছে, তাড়াতাড়ি করে গাছের উপরে উঠে বসে গেছে। এত খিদা লেগেছে, আবার যদি কোনো পশু টশু যদি আক্রমণ করে দেয় বা কিছু হয়ে যায়, তার জন্য একটু ভয় লেগেছে, গাছের উপরে উঠে চুপচাপ বসে গেছে। দেখতে দেখতে আবার রাত হয়ে গেছে। যখনই মহারাজ রাত্রি হয়েছে, এদিকে কি হয়েছে, গ্রামের মধ্যে কিছু চোর চুরি করেছে। আর সেই চোররা মহারাজ আসছে, এদিকে কি হয়েছে, কোনো পথিক সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, তা সেই পথিক নিজের সঙ্গে খাবার দাবারও নিয়ে যাচ্ছে। তা রাস্তা দিয়ে যখনই যাচ্ছে, সেই বৃক্ষের তলা দিয়েই যাচ্ছিল, হঠাৎ করে মহারাজ কোনো সিংহ গর্জনা করেছে, গর্জনা শুনে সে সেখানে খাবার টাবার সব ফেলে দিয়ে চলে গেছে। সে দেখলো এ কি ফেলে দিয়ে গেছে, গাছের থেকে নিচে নেমেছে, নিচে নেমে দেখছে ও কি আছে দেখি, পোটলা পোটলি খুলে দেখছে, ওরে বাপরে, এর মধ্যে তো খাবার রয়েছে। মনে মনে ভাবছে আমি খাবার খাবো না ভাবলাম, খাবার এখানে কি করে চলে আসলো, দেখো কে কোথার থেকে এসে এখানে খাবার ফেলে দিয়ে চলে গেল। সে ভেবেছে আচ্ছা ঈশ্বর চাইছে যেন আমি খাই, না না আমি তো খাবো না বলে খাবারটাকে নিয়ে মহারাজ পাশেই একটুখানি ঝাড়ির মধ্যে রেখে দিয়েছে। আবার গাছে উঠে বসে গেছে। এদিকে চোররা চুরি করে সেই মহারাজ জঙ্গলের মধ্যে এসে গাছের নিচে বসেছে, কি এখন ভাগাভাগি হবে। সবাই যখন মহারাজ ভাগাভাগি করতে আরম্ভ করেছে, তুই এটা নিবি, তুই এটা নিবি, তুই এটা, তুই এটা, এরকম করে ভাগাভাগি করতে করতে মহারাজ হঠাৎ করে তাদের দৃষ্টি ওর পাশে ওই যে পটলিটা পড়ে রয়েছে, ওই পটলির দিকে গেছে। যখন পটলির দিকে গেছে দেখলো এখানে পটলি পড়ে আছে কি, তারা মনে মনে ভাবছে কোনো চোর বোধ হয় চুরি করে এখানে লুকিয়ে গেছে, একটুখানি ঢাকা ঢোকা দেওয়া আছে ঝাড়ির মধ্যে, বের কর বের কর। তাড়াতাড়ি যখন বের করেছে, খুলে দেখছে ওরে বাপরে, তার মধ্যে খাবার রয়েছে, হ্যাঁ একদম মহারাজ লুচি টুচি সব বানিয়ে একদম আলাদা আলাদা ডিব্বার মধ্যে সব রয়েছে। দেখে তো সব একদম চমকে গেছে, এই জঙ্গলের মধ্যে এই সময় একান্তে এইভাবে এত সুন্দর খাবার কে রেখে দিয়ে গেল? তারা বাবা মনে মনে ভাবলেন যেই রেখে গেছে চলো ভালো হয়েছে, খিদাও লেগেছে, খাবারও এসে গেছে, চলো সবাই মিলে একটু খাবার খেয়েই নি। যখনই সবাই মিলে খাবার খেতে আরম্ভ করবে মনে মনে ভাবছে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জঙ্গলের মধ্যে এইভাবে খাবারটা রেখেছে কে? নিশ্চয়ই আশেপাশে কেউ লুকিয়ে আছে, কেউ হয়তো আমাদের আড্ডা জেনে ফেলেছে যে আমরা এখানে আসি, তাই বোধহয় জেনে বুঝে এখানে কেউ খাবার রেখেছে, দেখাবার কোনো বিষ টিস মাখিয়েছে কিনা। হ্যাঁ, তারা সব একজন একজনের সাথে কথা বলছে, তো ও গাছের উপরে বসে চুপচাপ সব দেখছে আর শুনছে। মনে মনে ভয় হয়ে গেছে, যদি এরা আমাকে দেখে ফেলে বা যদি কিছু হয় তাহলে তো আমাকে মেরে ফেলবে, ভাববে আমি বোধহয় এসব করেছি।
নিশ্চয়ই কেউ আমাদেরকে মারার জন্য বোধহয় বিষ টিস মাখিয়ে এখানে রেখে গেছে। এই খাস না খাস না, কে আছে দেখ তো চারিদিকে, তার মানে যে আছে সে নিশ্চয়ই এখানে আছে, আমাদেরকে হয়তো দেখে ফেলেছে। হ্যাঁ, চারিদিকে এ পর্দা ফাঁস করে দেবে আমরা চুরি করেছি, দেখ দেখ চারিদিকে দেখ চারিদিকে কে আছে কে আছে কে আছে। সে তো চুপচাপ বসে আছে, কোথাও আবার যদি দেখে নেয়। যখনই তাদের দৃষ্টি গাছের উপরে পড়েছে, দেখতেই তো মহারাজ চোররা সব চেঁচাতে, এই দেখে দেখে দেখ, এই যে বদমাশ বসে আছে উপরে, নামা একে বেটাকে নিচে। সবাই মহারাজ ধরে টোরে মহারাজ নিচে নামিয়েছে। তুই করেছিস না এসব? বলছে, না না না, এখানে এক পথিক এসেছিল, ও যাওয়ার সময় এখানে খাবার টাবার সব ছেড়ে গেছে। আচ্ছা, পথিক এখানে এসে খাবার টাবার ছেড়ে যাবে আমাদের জন্য? হ্যাঁ, পাগল মনে করে রেখেছিস আমাদেরকে? এত বড় চাল করেছিস আমাদেরকে ফাঁসাবার জন্য, আমাদেরকে মারার জন্য খাবার? আরে না না, আমি রাখিনি, এটা আমার খাবার নয়। আচ্ছা তোর খাবার নয়, তুই রাখিসনি, তুই রেখেছিস, বিষ মাখিয়ে রেখেছিস আমাদেরকে মারার জন্য। আরে ভাই কোনো বিষ নেই, বিষ নেই, আচ্ছা তাহলে খা। বলে না আমি খাবো না। কেন খাবি না? আমি প্রতিজ্ঞা করেছি আমি খাবো না। আচ্ছা তার মানে নিশ্চয়ই বিষ আছে এটার মধ্যে, প্রতিজ্ঞা যখন করেছিস যে আমি খাবো না, তার মানে নিশ্চয়ই বিষ আছে। বেটা খাবি না মানে খেতে হবে। বলে না আমি খাবো না। খাবি না বলে ধরো একে ভালো করে, ঘাড় ধরে মারা মুখের মধ্যে খাবার ঢুকিয়ে দিয়েছে। খাবি না মানে একটা লুচি খাইয়েছে, দুইটা খাইয়েছে, তিনটা খাইয়েছে, মহারাজ খাবি না যত বলে না খাবো না, তত আরো বেশি করে ঢোকা, বলে আরো বেশি করে খাওয়া। যখন মহারাজ খাইয়ে দাইয়ে দেখছে যে না এ তো মরেনি, বুঝে গেছে তার মানে সত্যি বলছে, ছেড়ে দিয়েছে। যখন ছেড়ে দিয়েছে মহারাজ দৌড়ে এসে সেই সাধুর চরণে পড়ে কাঁদতে লেগেছে। সাধু বললেন কি হলো? বলে প্রভু বুঝে গেলাম, এই সংসারের মধ্যে ঈশ্বর যা চায় তাই হয়, তার ইচ্ছার বিরুদ্ধে সংসারে কিছু হয় না। সে যদি খাওয়াতে চায় তাহলে ঘাড় ধরিয়েও খাওয়াবে। প্রেম সে বলো। তখন গিয়ে তিনি পরম ভক্ত হয়ে গেলেন। আর সেই মলুকদাসজি মহারাজ পরবর্তীকালে এত বড় ভক্ত হয়েছেন, এত পদ রচনা করেছেন, ভগবানের পরম ভক্ত হলেন। তিনি লিখেছেন, আজগর করে না চাকরি, পঞ্ছি করে না কাম, দাস মলুকা কহ গয়ে সবকে দাতা রাম। আজগর করে না চাকরি, অজগর কোনো চাকরি করতে যায় না, যায় কি? নিজের জায়গায় পড়ে থাকে। পঞ্ছি করে না কাম, পাখি কোনো কাজ করতে যায় না, যায় কি? দাস মলুকা কহ গয়ে সবকে দাতা রাম। অজগর জায়গাতে পড়ে আছে, তাও তার কাছে খাবার আপনি আপ চলে আসছে, আসছে কিনা? তুমি যা কিছু করো চাহে না করো, ঠাকুর তোমাকে দিয়ে যা চাইবে তা করিয়েই নেবে। প্রেম সে বলো রাধে। আমরা যদি চাই যে আমরা এই করবো আমরা ওই করবো, সেটা কখনো সম্ভব নয়। ঈশ্বর আছে, তার প্রত্যক্ষ প্রমাণই এটা হলো যে দানে দানে পর লেখা হ্যায় খানে ওয়ালে কা নাম। কোন দানা কখন কার মুখে যাবে এটা কেউ জানে না। কোন সময় তোমাকে কার এখানে গিয়ে মহারাজ খেতে হবে, কার অন্ন তোমার কপালে লেখা আছে এটা তুমিও বলতে পারবে।
আমাদের পাঠ ছিল হোজাই আসাম, হয়তো এখানে অনেকে দেখেছে আসাম হোজাইয়ের পাঠের ভিডিও। প্যান্ডেল ট্যান্ডেল সব রেডি মহারাজ, আমরাও এখানে চলে গেছি এখন পাঠের জন্য। এখন হঠাৎ করে লকডাউন লেগে গেছে, করোনা লকডাউন লেগেছে। এখন মহারাজ আমরাও এখানে পৌঁছেছি, পাঠ হবে, পরের দিন থেকে পাঠ আরম্ভ হবে। গভর্নমেন্ট থেকে আর কোনো পারমিশন হয়নি, কেন কি সেই সময় খুব করোনা চলছিল, ওই দুই হাজার বিশ না একুশের কথা না। আমরা সব গিয়ে উপস্থিত হলাম মহারাজ, এখন পাঠ ক্যান্সেল। এত দূর থেকে Vrindavan থেকে সেই হোজাই যেতে তিন দিন লাগে, আপনাদের মালদা আসতে আড়াই দিন লাগে, ওখানে যেতে তিন দিন লাগে। তিন দিন যাওয়া, তিন দিন আসা। আমরা ওইখানে গেলাম, গিয়েই মহারাজ হঠাৎ করে শুনছি লকডাউন লেগে গেছে, এখন তো আর পাঠ হবে না, কোনো মতে পারমিশন নেই। তা কি করা যায়? বলে এখন তো রিটার্ন ওখান থেকে চলে আসতে হবে। সঙ্গে সঙ্গে রিটার্ন টিকিট কাটা হলো। ওই একদিনের জন্য এখানে গেলাম, একদিনের জন্য খাবার খেলাম, পরের দিন আবার ফিরে চলে আসতে হলো। কেন? ওই একদিনের জন্য ওইখানে যে আমাদের দানা লেখা ছিল, ওই একদিনের খাবার খাওয়ার জন্য আমাদেরকে Vrindavan থেকে এখানে এত দূর ভগবান দৌড়ালো। ভাবো, তিন দিন আমাদেরকে যাত্রা করে ওখানে যেতে হয়েছে, তিন দিন সেখান থেকে আসতে হয়েছে। ওই সময় একটু করোনার টাইম ছিল বলে আমরা এমনিতে ফ্লাইটে যাই, সেবার আমরা ফ্লাইটে টিকিট করিনি, কেন ফ্লাইটে অনেক সমস্যা ছিল, এই চেকিং ওই চেকিং, এই টেস্ট ওই টেস্ট, আমরা ভাবলাম ট্রেনেই যাই। তো ভাবো ছয় দিন নষ্ট করে শুধু একদিনের জন্য ওইখানে ভাত খেতে গেছি আমরা। প্রেম সে বলো রাধে রাধে। তা যেইখানে দানা লেখা আছে সেখানে তোমাকে যেতেই হবে, যেইভাবে লেখা আছে সেইভাবে তোমাকে গ্রহণ করতেই হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান। তার জন্য যা কপালে ফিক্স আছে না, তার থেকে বেশি তুমি চাইলেও পাবে না। তার জন্য কিছু বাঁচিয়ে রাখা উচিত। তার জন্যই মাঝে মধ্যে একটু খাবার ছেড়ে দেবে, মাঝে মধ্যে একটু ব্রত নিয়ম করবে, তাতে কিছু ছেড়ে দিলে ওগুলো রিজার্ভ থাকবে। প্রেম সে বলো।